وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 169 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 238 নম্বর পৃষ্ঠায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ড 150 নম্বর পৃষ্ঠায় 438 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা বানু আবি তালিবিন ইউসবিহুনা খামসান ওয়া ইউসবিহু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকিলান দাহিনান। ক্বালা ওয়া কানা আবু তালিবিন ইকাররাবু ইলা সিবিয়ানি বিসাফহাতিহিম ফায়ুজলিসুনা ওয়া ইয়ান্তাবিহুনা ওয়া ইয়াকুফ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালেবের সন্তানরা সকালে চোখে ময়লা মালিন্য নিয়ে ঘুম হতে উঠত, আর রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক সাফ সঞ্জীব অবস্থায় শরীর পবিত্র করতেন। আবু তালেব শিশুদের সামনে খাবারের পাত্র রেখে দিতেন, শিশুরা হুড়াহুড়ি করে তা থেকে খাদ্য গ্রহণ করত, কিন্তু রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত গুটে রাখতেন। তার এই অভ্যাস দেখে আবু তালেব তাকে আলাদা খাবার দিতে থাকে। সুবহানাল্লাহ। সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 169 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 238 নম্বর পৃষ্ঠায়। প্রায় 600 বছর পূর্বে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ড 150 নম্বর পৃষ্ঠায় 439 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قالوا كان إذا أكل عيال أبي طالب جميعا أو فرادا لم يشبعوا، وإذا أكل معهم رسول الله صلى الله عليه وسلم। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের পরিবারবর্গ সম্মিলিতভাবে কিংবা একা একা আহার করত, তখন তাদের পেট ভরত না। কিন্তু যখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে থাকতেন, তখন সকলের পেট ভরে যেত। সে মতে সকাল কিংবা সন্ধ্যায় খাওয়ার সময় হলে আবু তালেব বলতেন, থামো, আমার বাসাধন আসুক, অর্থাৎ নবীজি আসুক। এরপর তিনি আগমন করতেন এবং তাদের সাথে আহার করতেন। তখন সকলে পেট ভরে খেয়েও আহার্য বেঁচে যেত। সুবহানাল্লাহ। পক্ষান্তরে তিনি নবীজি শরীক না হলে সকলে ক্ষুধার্ত থাকত। দুধ হলে চাচা প্রথমে নবীজিকে পান করাতেন, এরপর সকলেই এই পেয়ালা থেকে পান করত, তো হয়ে যেত। এ অবস্থা দেখে আবু তালেব বলতেন, আপনি খুবই বরকতময়, তুমি খুবই বরকতময়। সুবহানাল্লাহ।